সম্মানিত হাজরিন, আল্লাহর নবী, এই যে দেখেন আজকে আমাদের সভাপতি সাহেব, সভাপতি সাহেবের চেয়ার নাই, কাছে বসা দেখা যায় না। ওই দিন প্রধান অতিথির আসনে বসা থাকবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সভাপতির আসনে বসা থাকবেন আল্লাহ তাআলা নিজে স্বয়ং। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বসবেন, আদম আলাইহিস সালাম বসবেন, নূহ আলাইহিস সালাম বসবেন, ইসমাঈল আলাইহিস সালাম বসবেন, শুআইব আলাইহিস সালাম বসবেন, ইউসুফ আলাইহিস সালাম বসবেন, ইসমাঈল আলাইহিস সালাম বসবেন, সোয়া লক্ষ নবী রাসূলরা বসবেন। সবাই রে দেখবো তাকায়। বলেন, এর চেয়ে দামি আর কি মজলিস আছে কোথায়? কোথাও কখনো হয়েছে? কোনোদিন হবে? আল্লাহ আপনি নসিব করেন আমাদেরকে। ভাই জবানটা খুলে বলে না আমিন। আল্লাহ আপনি নসিব করেন, জবান সবাই বলে না আমিন। আহ হা, আল্লাহর তেলাওয়াত। আল্লাহ বলবেন, বান্দা সারা জীবন আমারে না দেখে সিজদা দিছো, একদিনও দেখো নাই। সিজদার মধ্যে গিয়া পড়েছো সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা মানে কি? সুবহানা রাব্বি, আমার রবের পবিত্রতা ঘোষণা করছি, আমার রব মহাপবিত্র, ঠিক না? ঠিক না? আল আলা, তিনি সর্বোচ্চ। সুবহানা রাব্বিয়াল আযীম, আমার রব মহাপবিত্র, তিনি আজিম, তিনি মহান। সারা জীবন আল্লাহর সামনে পড়লাম, আল্লাহরে কোনোদিন চোখে দেখি নাই। জান্নাতের মধ্যে এই মানুষগুলো যখন আল্লাহকে সামনে দেখতে পাবি, আল্লাহর দিদার নসিব হবে। হায় হায়, এর চেয়ে দামি কোনো মজলিস আর মানব জীবনে হতে পারে না। আমি যখন মাঝে মধ্যে কল্পনা করি, মাঝে মধ্যে চোখ দিয়ে পানি চলে আসে আমার। আল্লাহ, আমি জানি ওই মজলিসে যাওয়ার যোগ্যতা আমার নাই, আপনি আমারে তৌফিক দিয়ে দিয়ে। আল্লাহ তেলাওয়াত করে বলবেন, আনার রহমান। এই সারা জীবন যে রহমানকে খুঁজেছ, আমি সে রহমান। সারা জীবন যে রহমানকে খুঁজে বেরিয়েছ, তালাশ করেছ, আমি সে রহমান। একথা বলে সূরা রহমানের তেলাওয়াত শুরু করবেন আল্লাহ।
হায়রে তেলাওয়াত, হাদিস শরীফের মধ্যে আসছি, আল্লাহ তেলাওয়াতের সুরের মূর্ছনায় সমস্ত নবীরা, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত উম্মত, সমস্ত নবীরা গলা কাটা মুরগির মতো কাতরাতে থাকবে আর আল্লাহু আকবারের আওয়াজ উঠাবে। এখন তো আওয়াজ দিতে পারেন না, আওয়াজ এনে দিবেন কেন? আওয়াজ দিবেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আপনি নিজেও জানেন জানেন ও সবচেয়ে নিকৃষ্ট চরিত্রহীন, ঠিক না? দিছেন না আওয়াজ কয়দিন আগে? দেন না আওয়াজ, দেন না। যুবক ছেলেগুলো না করে একবার দেই। আপনারা হয়তো করেন নাই, যারা করার তারা তো করছে, করছে কি না? আ মানুষের পিছনে তুমি তাকবীর দিতে পারো, মানুষের জন্য উচ্চস্বরে চিৎকার দিতে পারো, আর আল্লাহর নামে বরত্বের ঘোষণার জন্যে উচ্চস্বরে তাকবীর দিতে পারো না বন্ধু, এটা তোমার জন্য বদনসিব। জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। একটু জবানটা খুললাম, একটু কল্পনা করেন, আমি আল্লাহর কাছে, আল্লাহর কাছে আমরা আশা রাখি, আল্লাহ আমরা আজকে জোরে আল্লাহু আকবার বলতেছি, আমরা আপনার যেদিন দেখব, আপনার নবীর যেদিন দেখব, হযরত দাউদ নবীর যেদিন দেখব, সব নবীদেরকে যেদিন দেখব, যেদিন আপনার জবান থেকে কোরআন তেলাওয়াত শুনবো, আমরা আমাদের নিজের শরীরের সর্বোচ্চ শক্তি ব্যয় করে তাকবীর দিব আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর সুরের মূর্ছনায় জান্নাত বিমোহিত হয়ে যাবে। জান্নাতের সমস্ত গাছপালা, সমস্ত নবী রাসূল এমনি হেলতে দুলতে থাকবেন, এমনি হেলতে দুলতে থাকবে। বারবার যখন আল্লাহ পড়বেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, কোরআন মাজিদে সূরা রহমানে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান এটা কতবার আসছে? একত্রিশ বার মনে হয়, হ্যাঁ সম্ভবত একত্রিশ বার না কবার এরকম, তিরিশ বারের উপরে। যতবারই হোক আল্লাহ তাআলা যতবার বলবেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, জান্নাতের ভিতরে মানুষগুলো বেকারার হইয়া চিৎকার করে বলবে, ইয়া রব, আপনার কোন নিয়ামত অস্বীকার করার ক্ষমতা আমাদের নাই।